প্রিয় দর্শক, কোনো জায়গার খাবার যদি সুস্বাদু হয় তাহলে রাত দুপুর কিংবা ঝড় বৃষ্টি আমার কাছে কোনো ব্যাপার নয়। সেরকমই এক বৃষ্টির দিনে আমরা গিয়েছিলাম সিলেটের ঐতিহ্যবাহী দক্ষিণ সুরমা উপজেলার নাজির বাজারের গ্রাম বাংলা রেস্টুরেন্টে। যদিও এটি আমাদের চ্যানেলের দ্বিতীয় ভিডিও ছিল গ্রাম বাংলা রেস্টুরেন্টের, তারপর আপনাদের সবাইকে দেখার অনুরোধ জানাচ্ছি। সুতরাং বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Wander and Feast. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, এই ভিডিওটি মূলত ছিল এই দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের, কিন্তু ভুলবশত ভিডিওটি আসলে এডিট করা হয়নি, যার কারণে এত লেটে আসলে এডিট করে আপলোড দিচ্ছি। তো সেদিন আমরা আসলে গিয়েছিলাম সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার নাজির বাজারের ঐতিহ্যবাহী এবং অতি পরিচিত গ্রাম বাংলা রেস্টুরেন্টে। ইতিমধ্যেই যারা আমার চ্যানেলের প্রথম থেকে আছেন আপনারা সকলেই জানেন যে গ্রাম বাংলার একটি food review ভিডিও আমার চ্যানেল ইতিমধ্যেই আছে। তো এটি ছিল গ্রাম বাংলাতে আমার দ্বিতীয় ভিডিও। প্রিয় দর্শক, সেদিন আমরা হুটহাট প্ল্যান করে গিয়েছিলাম গ্রাম বাংলা রেস্টুরেন্টে। তো যথারীতি গিয়েই আমরা কিচেনে চলে যাই এবং সেখানকার খাবার কি কি মেনু আছে সেগুলো দেখার চেষ্টা করি। এখানে গরুর মাংস, চালের রুটি ছাড়াও বিভিন্ন ধরনের মাংস আইটেম আছে, হাঁসের মাংস, দেশি মুরগি থেকে শুরু করে কোয়েল পাখি এবং রুটি ছাড়াও ভাত আছে এখানে। যদিও এখানে আসলে ভাতের চেয়ে রুটিই বেশি চলে, তাই জুড়ে সুরে রুটি বানানোই কর্মযোগ্য বেশি চোখে পড়ে গ্রাম বাংলার কিচেনে। এবং ওনারা যথেষ্ট পরিমাণে আন্তরিক ছিলেন, আমাদেরকে আসলে খুবই ওপেনভাবে তাদের কিচেনটি ঘুরে দেখতে সাহায্য করেছেন। আর আমরাও আসলে ঘুরে দেখে খুবই স্যাটিসফাই হয়েছি। আসলে খুবই ভালো পরিবেশে তাদের রান্নাবান্নার কাজ এবং কর্মযোগ্য চলছে। প্রিয় দর্শক, সেদিন আমরা মূলত গিয়েছিলাম বাহরাইন প্রবাসী আমাদের এলাকার বিশিষ্ট ব্যবসায়ী কবির উদ্দিন চাচার আমন্ত্রণে আমরা সবাই, এবং আমরা শুধু একা ছিলাম না, আমাদের সাথে প্রায় দশ জন লোকজন ছিলেন। উনার পুরো বহন নিয়ে আসলে এই রেস্টুরেন্টে এসেছেন, আর সাথে ছিলাম আমি এবং আমার বন্ধু শাহনুর। প্রিয় দর্শক, এর ফাঁকে একটি কথা বলে নেই, এখনো পর্যন্ত যারা আমাদের Wander & Feast ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দেন নাই, এখনই দিয়ে দেন। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, আগেই বলেছিলাম এই ভিডিওটি আমরা করেছিলাম এই বছরের জুলাই মাসে। সেদিন আসলে সিলেটে অনেক বৃষ্টিপাত হচ্ছিল, যার কারণে নাজির বাজারের গ্রাম বাংলা রেস্টুরেন্ট অনেকটা ফাঁকা ছিল। তো আমরা বড় একটি টেবিল দেখে সবাই বসে পড়ি, যেহেতু আমরা লোকজন বেশি ছিলাম, প্রায় দশ জন। আর আমরা সবাই অর্ডার করি চালের রুটি এবং গরুর মাংস। আর গ্রাম বাংলাতে আসলে আসলে অন্যান্য খাবার থাকার পরেও এটি আসলে সবার কাছে প্রাধান্য পায়, কারণ এখানে সবাই আসেই এরকম সুস্বাদু চালের রুটি এবং গরুর মাংস খাওয়ার জন্য। প্রিয় দর্শক, প্রথমেই আমরা অর্ডার করেছিলাম দশ জনের জন্য একশোটি চালের রুটি, সেটিতে আসলে হয়নি। আমরা টোটাল খেয়েছিলাম সেদিন দুইশো দশটি রুটি দশ জন মিলে, এবং আমি মাঝখানে ভাতও খেয়েছিলাম। আর গরুর মাংসের হাফ আমরা আসলে প্রায় পঁচিশ হাফ গরুর মাংস আমরা সেখানে সেদিন খেয়েছিলাম। প্রিয় দর্শক, মাংসের এই পরিমাণ আরো বাড়তে পারতো, কিন্তু সেদিন আসলে মাংসতে একটু লবণ বেশি হয়ে যাওয়ার কারণে আমরা পঁচিশ হাফেই থেমেছিলাম সবাই। আর আপনাদেরকে জানিয়ে রাখি, গ্রাম বাংলাতে প্রতি হাফ গরুর মাংস হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং প্রতি পিস রুটির মূল্য ছিল সে সময় সাত টাকা করে। তো যথারীতি মোটামুটি দুইশো টাকার ভিতরে যে কেউ আসলে গ্রাম বাংলাতে পেট পুরে খেতে পারবেন। আর বরাবরই আসলে গ্রাম বাংলার গরুর মাংস বা চালের রুটি সুস্বাদুই থাকে এবং সেদিনও ছিল, একটু লবণ বেশি যদি আমরা বাদ দিই তাহলে সবকিছুই ঠিকঠাক ছিল। আর খাবারের শেষে আমাদের বিল মোটামুটি সাড়ে পাঁচ হাজার টাকার মতো আসছিল সব মিলিয়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। তবে বিদায় নেওয়ার আগে আমাদের সেই সময়কার আনন্দঘন কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে গেলাম।
পনেরো রানি কিতা হবে?
প্রিয় দর্শক, আমরা আজকে সবাই মিলে নাজির বাজারে গ্রাম বাংলাতে আবারও আসছিলাম। তো আমাদের বাহরাইন প্রবাসী, বাহরাইনের বিশিষ্ট ব্যবসায়ী আমাদের কবির চাচা আজকে রুটি এবং গরুর মাংস এখানে সবাইকে স্পন্সর করেছেন। প্রায় নয় জন দশ জন ছিলাম আমরা। তো আমাদের সবার আজমল চাচা খুব এক্সাইটেড ছিলেন এখানে আসার জন্য। চাচা, আমরা এখন সিলেটি ভাষায় কথা বলবো বোঝার স্বার্থে। চাচা, বাদাম কেমন হয়েছে?
বাদাম পাওয়া মোটামুটি ভালো হয়েছে আর কি। আমার থেকে আপনারা ভালো, আমার মোটামুটি ভালো হয়েছে। পনেরো রানিং,
মাত্র পনেরো টাকা,
পনেরো রানিং। আর মাংস মনে করিলে দুই হাফ
গ্রাম বাংলাতে পনেরো টাকা হয়তো লইসপুর।
আমি কোনি করছি, মানে রানিং করতে সময় লাগবে।
এখন খাইয়া কিলা লাগছে? ভালো লাগছে?
আহ খুব স্বাদ, খুব স্বাদ।
খুব স্বাদ, আর আইতা নেই।
আর আল্লাহ আড়াইলে আইব, আল্লাহ আল্লাহ যে আনাই যে আগামী বছর দেখা করবাই।
এখন আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বুকাইবো, আইতা নি মানুষ না আইতা না
দর্শক আপনারা আইন যান, মুখো যদি রুচি থাকে বালা, মুখো রুচি যদি থাকে বালা, আমার কাউসারও লাগান বা সাদরও লাগান, আপনারা আই আইন মরণ যান।
হয় ভাইয়া
আর আমার লাগান দুর্বল হইলে আইন না, না খাইতা
মরতা নেই মানুষ ডরাইয়া আইতো না মরে ডরাই।
না, আপনারা খাইবা লাগি আইন যান, সমস্যা সঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমার আনোয়ার ভাই আস্তে আস্তে আইও রে ঠিক।
আমি তো তুমি লইয়াই যাই, অসুবিধা নাই।